২০২৫ সালে নিজের জীবনকে উন্নতির পথে এগিয়ে নিতে এই ৫টি কার্যকারী টিপস। নাম্বার ১, আপনার লক্ষ্য কি? একটি বড় লক্ষ্য ঠিক করুন এবং সেটাকে ধাপে ধাপে ভাগ করুন। যদি আপনি ২০২৫ সালে একটি নতুন দক্ষতা শিখতে চান, প্রতি মাসে একটি নির্দিষ্ট বিষয় শিখুন। আপনার লক্ষ্য একটি ডায়েরি বা নোটবুকে লিখে রাখুন। নাম্বার ২, সময় নষ্ট করা বন্ধ করুন। গুরুত্বপূর্ণ কাজের জন্য দিনভর সময় ঠিক করুন এবং অপ্রয়োজনীয় কাজের সময় নষ্ট এড়িয়ে চলুন। প্রতিদিনের কাজগুলো একটু চেকলিস্ট তৈরি করুন এবং একটু একটু করে কাজ শেষ করুন। নাম্বার ৩, স্বাস্থ্য এবং মনের যত্ন নিন। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন। ধ্যান বা মেডিটেশন করুন, ইতিবাচক চিন্তা করুন এবং চাপ কমানোর জন্য সময় বের করুন। নাম্বার ৪, শিক্ষা গ্রহণের অভ্যাস তৈরি করুন। প্রতিদিন ৩০ মিনিট একটি নতুন দক্ষতা শিখতে ব্যয় করুন। নিজের জ্ঞান বাড়ানোর জন্য বছরে অন্তত ১২টি ভালো বই পড়া লক্ষ্য রাখুন। নিজের উন্নত বিনিয়োগ করুন। নিজের সৃজনশীলতা উন্নত করার জন্য সময় দিন। বাজেট তৈরি করুন, অপ্রয়োজনীয় খরচ কমান এবং সঞ্চয়ে জোর দিন। শেষ কথা, ২০২৫ সাল হতে পারে আপনার জীবনে একটি বড় মাইল ফলক। আজ ছোট ছোট পরিবর্তন শুরু করুন, কারণ এটাই আপনার বড় সফলতার দিকে নিয়ে যাবে। আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রথম পদক্ষেপ কি হবে? নিচে কমেন্টে জানান।